নমস্কার, দেখতে থাকুন গত 24 ঘন্টার খবরের আপডেট টপ 15, শুধুমাত্র CNN24 Silchar চ্যানেলে। আমি দেবস্মিতা। প্রথমেই দেখে নেব বরাকের খবর। কাটিগড়ার মেগা হেলথ ক্যাম্পে অব্যবস্থার চরমে। সরকারি টাকায় ঢাকঢোল পিটিয়ে আয়োজন, অথচ ওষুধের একটাই কাউন্টার। রোদে দাঁড়িয়ে রোগীদের নাজেহাল অবস্থা। বরজালেঙ্গা জিপিতে আবাস যোজনা নিয়ে দুর্নীতির ঝড়। জিও ট্র্যাকিং এ স্বজন পোষণ এবং দাদাগিরির অভিযোগে উত্তাল। কংগ্রেস শাসক দলের বিরুদ্ধে তীব্র নিন্দা সভা যোগীর বনে। বাক্সায় জুবিন মামলায় অশান্তি, 163 ধারা জারি, বন্ধ ইন্টারনেট। অভিযুক্তদের নিয়ে গেলে ক্ষুব্ধ জনতার হামলা, পাথর বৃষ্টি, গাড়ি পুড়ল, আহত সাংবাদিক এবং পুলিশ। 70 বছরের প্রতীক্ষার অবসান, কাতিরাইল পেল খাসের স্বীকৃতি। আর আর খাস থেকে সাধারণ খাসের রূপান্তর, আসাম সরকারের নির্দেশে উৎসবের আমেজ কাটিগড়া জুড়ে। শিলচরের নাগনাহা লেনের প্রবেশ পথ এখন মরণ ফাঁদ। অবহেলায় দুর্ঘটনা লেগেই আছে। ফুটপাত নির্মাণে ত্রুটি, স্কুল পড়ুয়া শিশুদের ঝুঁকি চরমে। নিউ হাফলং স্টেশনে ব্রাউন সুগার সহ ধৃত দুই। মাদক বিরোধী অভিযানে পুলিশের কড়া বার্তা, যেভাবেই হোক মাদক ব্যবসায়ীদের রেহাই নেই। জুবিন গর্গ স্মরণানুষ্ঠান, ফুলের শ্রদ্ধায় বিদায় কিংবদন্তিকে। শ্রীভূমি সুশীল সমাজের আয়োজনে জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে গভীর শোকের মধ্য দিয়ে শিল্পীকে স্মরণ করলেন বিশিষ্টজনেরা। কাটিগড়ার স্টার সিমেন্ট কারখানায় আহত শ্রমিকদের সুবিচারের দাবি। বরাক গ্রিন এজ অ্যাসোসিয়েশনের জেলা শাসককে স্মারকলিপি প্রদান করে আহত শ্রমিকদের দ্রুত বিচারের আবেদন জানানো হলো। বরখলায় 3 দিবসীয় এমার্জেন্সি ম্যানেজমেন্ট শিবিরের সমাপ্তি। শিশু, গবাদি পশু এবং মহিলাদের সুরক্ষা, স্বাস্থ্য পরীক্ষা এবং ত্রাণ বন্টনের প্রদর্শন সহ নদীতে এনডিআরএফ, এসডিআরএফ মক ড্রিল প্রদর্শন। হিলারা ব্লকে সফল স্বাস্থ্য শিবির, শুশ্রূষা সেতু উদ্যোগের অঙ্গ। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বড় স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্বাস্থ্য সেবা কার্যক্রম খুঁটিনাটিভাবে পরিদর্শন। শিবিরে আসা একজন অভিভাবক তার ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়ে অনুষ্ঠানের প্রশংসা করেছেন, যা আয়োজকদের আনন্দের কারণ হয়ে দাঁড়িয়েছে।
শ্রীভূমিতে গুরুত্বপূর্ণ উন্নয়ন পর্যালোচনা বৈঠক। ডিপার্টমেন্টাল রিলেটিং স্ট্যান্ডিং কমিটির উপস্থিতিতে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন প্রকল্পের অগ্রগতি বিস্তারিতভাবে উপস্থাপন করলেন জেলা কর্মকর্তারা। শিলচর আগরতলা নতুন ফ্লাইট সেবা শুরু 28শে অক্টোবর থেকে, সপ্তাহে দুইবার, মঙ্গলবার এবং শুক্রবার উড়ান। আগরতলা ও শিলচরের যাত্রীরা পাচ্ছেন নতুন সহজ যাতায়াত সুবিধে। দিসপুরে মুখ্যমন্ত্রীর সভাপতিত্বে সরকারি প্রকল্প পর্যালোচনা সভা। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা সরকারি প্রকল্পের সফল রূপায়ণ এবং ভবিষ্যতে জনকল্যাণমূলক কাজের নির্দেশনা প্রদান করলেন। আধুনিক আসামের স্থপতি রাধা গোবিন্দ বড়ুয়ার জন্মদিনে শ্রদ্ধা। আজ আসামে পালিত হল আধুনিক আসামের অন্যতম পথপ্রদর্শক রাধা গোবিন্দ বড়ুয়ার জন্মদিন। আসাম ট্রিবিউন জাতির প্রতিষ্ঠাতা বড়ুয়া সাংবাদিকতা জগতে নতুন দিগন্ত উন্মোচন করেন। সাংবাদিকতার পাশাপাশি তিনি একজন কিংবদন্তি ক্রীড়া সংগঠকও ছিলেন। নেহেরু স্টেডিয়াম সহ অসংখ্য ক্রীড়া প্রকল্প এবং সামাজিক সংস্কৃতির ক্ষেত্রের উল্লেখযোগ্য কাজের মধ্যে দিয়ে তিনি প্রজন্মকে অনুপ্রাণিত করেছেন। আজকের দিনে সিংহ পুরুষ বড়ুয়াকে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছে আসাম। আজকের সংবাদ এ পর্যন্তই। পরবর্তী বুলেটিনের জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন CNN24 Silchar.